এবার জায়েদ খানকে জড়িয়ে আগামী 5 বছরের মধ্যে মা হতে চান ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা। নিউ ইয়র্কে জায়েদ খানের সাথে একটা শোতে সময় কাটান Tanjin Tisha. Friday night with Jayed খানের প্রথম অতিথি হিসাবে দেখা যায় তানজিন তিশাকে। সেখানে তানজিন তিশাকে জায়েদ খান প্রশ্ন করেন, 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চান? তিশা অকপটে জবাব দিয়ে বললেন, I will be a mother. Tanjin Tisha আগামী 5 বছরের মধ্যে মা হতে চান এবং বিয়ে করতে চান। ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রী প্রায় প্রায়ই সমালোচনার মধ্যে আসেন। এর আগেও রাজের সাথে অনেক সমালোচনার মধ্যে ছিলেন তানজিন তিশা। এবার জায়েদ খানকে জড়িয়ে এ ধরনের কথাবার্তায় অনেক নেটিজেনরা কড়া সমালোচনা করছেন তানজিন তিশাকে। সে কিভাবে এ ধরনের কথা বলতে পারেন? তবে তানজিন তিশা আসলে অকপটে একটা সোজাসাপটাই কথা বলেছেন, আগামী 5 বছরের মধ্যে সে মা হতে চান।